বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমার চ্যানেল হ্যাপি কুকিং শর্টসে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি দুই ধরনের লাসি তৈরি করে দেখাবো, খেজুর এবং কলার লাসি। প্রথমে আমি কলা দিয়ে লাসি তৈরি করব, সেজন্য আমি একটি পাকা কলা নিয়েছি। কলাটি ছুলে নিচ্ছি। কলার খোসা ছাড়ানো হয়ে গেলে এবার আমি এটাকে টুকরো করে কেটে নেব। আমি এখানে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। কলাটা কাটা হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডার জারে এই কলার টুকরোগুলিকে দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে বাকি উপকরণগুলি মিশাবো। এক চিমটি পরিমাণ লবণ ব্যবহার করছি। এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই ব্যবহার করছি। আপনারা চাইলে টক দইয়ের সাথে কিছুটা পরিমাণ মিষ্টি দই মিলাতে পারেন, কিন্তু আমি এটাকে হেলদি ওয়েতে বানানোর চেষ্টা করছি, সেজন্য আমি শুধু টক দইটা ব্যবহার করব। এখানে আমি ফ্রিজে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, হাফ কাপ আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করছি। এলাচ গুঁড়ি দিয়ে দিব এক চিমটি পরিমাণ। চিনির বদলে এখানে আমি মধু ব্যবহার করছি। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, যেহেতু আমি হেলদি ওয়েতে বানানোর চেষ্টা করছি সেই জন্য আমি চিনিটা দেব না। এখানে আমি দুই চা চামচ পরিমাণ মধু দিয়েছি। এক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আমার লাসিটা একদম রেডি। আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। খেয়াল রাখবেন, কলার লাসি তৈরি করার পরে সাথে সাথে খেয়ে ফেলবেন, কারণ কলা বেশিক্ষণ ভেজানো থাকলে কালো কালো রং হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখানে আমি আরও কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি।
এই যে আমার লাসিটা একদম রেডি। কে কে খাবেন চলে আসেন। এবার আমি আরেকটা লাসি তৈরি করব। এখানে আমি আটটি খেজুর বিচি ছাড়িয়ে ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে, আর দুটা কাঠবাদাম নিয়েছি, একটা কাজু বাদাম নিয়েছি। এখানেও আমি হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ মধু ব্যবহার করব, যেহেতু খেজুর দিয়েছি, খেজুর খুব মিষ্টি হয় সেজন্য মধুটা কমিয়ে দিলাম, না হলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। এলাচ গুঁড়া নিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ, গুঁড়ো দুধ দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। লাসিতে অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করবেন, এতে একটা ক্রিমিনেস আসে, খেতে খুব ভালো লাগে। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দারুচিনি গুঁড়া দিয়ে দিব এক চিমটি পরিমাণ। এক টুকরো বরফ দিলাম এবং বাকি যে হাফ কাপ পানি রয়েছে এই ঠান্ডা পানিটুকু দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে খুব সুন্দর করে স্মুথলি ব্লেন্ড করে নেব। আমার লাসিটা একদম রেডি, ব্লেন্ড করা হয়ে গেছে এটা। এবার আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এরকম তপ্ত গরমে আপনারাও চাইলে এই ধরনের লাসি তৈরি করে খেতে পারেন। যারা খুব হেলথ কনসিয়াস তারা অবশ্যই আমার এই রেসিপিগুলি ফলো করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন আমি অন্য কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলির খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। And thanks for watching. আল্লাহ হাফেজ।